নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজকে আমি চুনো মাছের বড়া করে দেখাবো। দেখো চুনো মাছের এই বড়া, এর জন্য আমি মুসুর ডাল ভিজিয়ে রেখেছি এখানে 100 গ্রাম। আর হচ্ছে নিয়ে নিয়েছি চুনো মাছ এখানে 300 গ্রাম। 300 গ্রাম চুনো মাছ নিয়েছি, খুব ভালো করে ধুতে হয়েছে, খুবই চুনো একদম, মানে এগুলো বাছার কিছুই নেই, শুধু ফ্রেশভাবে ধুয়ে নেওয়া। দিয়ে এর মধ্যে নুন, হলুদ আর কাঁচা সর্ষের তেল মেখে রেখে দেবো। দিয়ে তারপরে আমার ডালটা বেটে নেবো, পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো কুচিয়ে নেবো। তো বন্ধুরা এটা বেশ গরম গরম ভাতের সাথে লঙ্কা ভাজা দিয়ে ওটাও খেতে ভালো লাগে, ডাল ভাতের সাথেও ভালো লাগে, আবার শখ করে শুধু মুখেও খেতে ভালো লাগে এই বড়াটা। খুব চুনো মাছ হয়ে গেলে হ্যাঁ একসাথে দিয়ে এইভাবে বড়া করলে খুব ভালো লাগে খেতে। তো বন্ধুরা আমি কীভাবে করছি সেটাই দেখতে থাকো, আর জানি তোমরা করতে জানো, তবুও আমি কিভাবে করছি সেটাই দেখাচ্ছি। তো দেখো এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আমি দুরকমভাবে পেঁয়াজটা কেটে নিয়েছি, একটু গোট গোট করেছে, একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দিয়ে আমি দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, মাছে তো নুন মাখানোই আছে, তাও এখানে পেঁয়াজের মধ্যে পেঁয়াজের আন্দাজে দিলাম আমি, আর এর মধ্যে ডালও তো দেবো, সেই আন্দাজে আমি নুনটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 টিস্পুন লঙ্কা গুঁড়ো। আর এই দেখো এখানে দিয়ে দিলাম 10-12টা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, কুচিয়ে নিয়েছি। তো এটা দিলাম কেন, এটা একটু ঝাল ঝাল না হলে ভাল লাগে না, ওই জন্য একটু ঝাল ঝাল করবো। এখানে এই চুনো মাছের বড়া আমাদের বাচ্চারা খাবে না, ওই জন্য আমরা বড়রা খাবো বলেই এতটা একটু ঝাল দিয়ে বানাচ্ছি। তো বন্ধুরা তোমরা যদি ইচ্ছা করো লঙ্কা গুঁড়োটা না দিলেও পারো, কাঁচা লঙ্কা দিলেও হবে। আর কাঁচা লঙ্কাটা মুখে পড়লেই বেশি ঝাল লাগে, যেহেতু এটা কুচানো। আর দিয়ে দিলাম থেতো করা রসুন, আর একটু দিয়ে দেবো গ্রেট করা হচ্ছে আদা। গ্রেট একদম মিহি গ্রেট করে নিয়েছি আদা, আর এখানে থেতো করে নিয়েছি রসুন। তো এটা দুটোই দিয়ে দিলাম এখানে, দিয়ে মেখে নিচ্ছি সুন্দর করে। দেখো মাখা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ডাল বাটাটা। এখানে ডালটা বেটে রেখেছি। তো এখান থেকে 100 গ্রাম ডাল ভিজিয়েছিলাম, তো এখান থেকে অল্প একটু ডাল নিয়ে আমি বাচ্চাদের জন্য কটা প্লেন শুধু বড়া করে দিয়েছি, কেন ওদেরও তো ইচ্ছা হয় ওরা খেতে, ওর জন্য এখানে আমি আবার 3 টেবিল স্পুন চাল গুঁড়ি দিলাম। দিয়ে এবার পেঁয়াজটার সাথে সুন্দর করে মেখে নিচ্ছি। দেখবে আমার প্রত্যেকটা রান্নাতেই আমার দুই নাতনির গলার আওয়াজ পাবে। ওরা সব সময় রান্না করার সময় জিজ্ঞাসা করে অনেক কিছু, কী করছো, গন্ধটা ওদের ভালো লাগে, এই আর কি, খাক না খাক এরকম আর কি। তো দেখো এখানে মাখা হয়ে গেল, একটু শুকনো শুকনো করেই মেখে নিলাম, এখানে জল দিলাম না আমি, জল ছাড়াই মেখে নিলাম। দিয়ে এবার দেখো জল আর এর মধ্যে দিতে হবে না, এবার মাছটা দিয়ে মেখে নেবো। মাছটায় নুন হলুদ মাখানো আছে, দেখো একদমই খুবই চুনো মাছ। দেখো এগুলোর মাথা লেজ কিছুই ফেলিনি, শুধুই ফ্রেশভাবে শুধু ধুয়ে নিয়েছি।
তো দেখো এবার সুন্দর করে এর সাথেও মেখে নেব। মেখে নিয়ে তারপরে চলে যাবো বড়া ভাজতে। ব্যাস হয়ে গেছে আমার মোটামুটি মাখা। এর মধ্যে এবার দিয়ে দেবো এক মুঠো ধনে পাতা, ওর থেকে দেবো, দিয়ে আবারও মেখে নেবো একটু, তাহলে বেশি গন্ধটা বেশ ভালো লাগবে আর মুখেও পড়বে। দেখো এখানে ফ্রেশ ধনে পাতা কুচিয়ে রেখেছি, ওটাও দিয়ে দিলাম। আর এর সাথে একটু লঙ্কা ভাজা করে নেবো, একদম গরম গরম ভাতের সাথে বেশ লঙ্কা ভাজা মেখে এই বড়া দিয়ে অনেক ভাত খাওয়া যাবে দুপুরে, গরম গরম ভাত, আবার ডাল ভাতের সাথেও খাওয়া যাবে, ইচ্ছা করলে শুধু মুখেও খাওয়া যাবে। তো দেখো তেলটা গরম বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। ভালো করে গরম করে নিয়ে মানে গ্যাসটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এবার বড়াগুলো দিয়ে দিচ্ছি, নাহলে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, ভেতরটা কাঁচা কাঁচা থাকবে। ওই জন্য তেলটা আগে ভালো করে গরম করে নিয়েছি, হাই ফ্লেমে গরম করে নিয়ে গ্যাসটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এবার ভেজে নিচ্ছি বড়াগুলো, ভেজে তুলে নেব। তো বন্ধুরা আমার আজকের এই চুনো মাছের বড়ার রেসিপিটা তোমাদের কেমন লাগলো তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করবে। কমেন্ট তো প্রচুর পাই, কিন্তু যা কমেন্ট পাই তার হাফ পাই লাইক। তো লাইকটা একটু দিও বন্ধুরা, তাহলে আরও নিত্য নতুন রেসিপি বানাতে আমার উৎসাহটা বেশি বেড়ে যাবে। তো বন্ধুরা দেখো তাহলে আর লাইক দিয়ে শুরু করো, আর বন্ধুবান্ধবদের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও আমার রেসিপিগুলো। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে, সবার আগে তুমি দেখতে পারবে। তো দেখো কথা বলতে বলতে ভাজা হয়ে গেল, এবার তুলে নিলাম। একটু কড়া করেই ভাজলাম, নাহলে তো ভালো লাগবে না, একদম পেঁয়াজির মতো। ব্যাস এই দেখো হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। নামিয়ে একটা প্লেটে সার্ভ করে নিলাম, এখান থেকে দিতে সুবিধা হবে। তো আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই, সকলকে অনেক অনেক ধন্যবাদ। Tata, bye.